আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, JS packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি বিশ্বমানের বাছাইকৃত উন্নত প্রযুক্তি সম্পন্ন automatic detergent powder packing machine. মূল ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটি ফলো করবেন। ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি আধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন PLC base touch display centre sealing powder packing machine. এই আধুনিক মেশিনটি দিয়ে খুব সহজে বিভিন্ন ধরনের ডিটারজেন্ট পাউডার প্যাকিং করে নিতে পারবেন। এই মেশিনটির ফিলিং ক্যাপাসিটি হচ্ছে 20 গ্রাম থেকে 200 গ্রাম পর্যন্ত এবং প্রতি মিনিটে 30 পিস থেকে 50 পিস প্যাকেট প্যাকিং করে নিতে পারবেন। মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট পার্টসগুলিতে 316 গ্রেডের ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে। JS packaging machineries উন্নত দেশ থেকে বিশ্বমানের পরীক্ষিত মেশিনারিজ এর পার্টস ইম্পোর্ট করে বলেই তাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি এবং ইলেকট্রিক সাইড খুবই উন্নত হয়ে থাকে। মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে চালিয়ে সন্তুষ্ট হলে তবে মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও মেশিনটি কিনলে পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা, 6 মাস থেকে 1 বছর পর্যন্ত পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। এছাড়াও JS packaging মেশিনারিজে পেয়ে যাবেন ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারিজ সমূহ, যা সারা দেশে 50টিরও অধিক ছোট বড় কোম্পানিতে নিয়মিত মেশিনারিজ সরবরাহ করে থাকে এবং 3000-এরও অধিক পার্মানেন্ট কাস্টমার রয়েছে। তাই আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মেশিনারিজ কিনতে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে।